স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ হেলিকপ্টার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে। সিএনএন জানিয়েছে, স্থানীয় সময় বুধবার রাতে ওয়াশিংটন ডিসির বাইরে মাঝ আকাশে রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে একটি যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষের ধ্বংসাবশেষ পোটোম্যাক নদীতে পড়ে। বিমানটিতে অন্তত ৬০ যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। রোনাল্ড রিগান ন্যাশনাল বিমানবন্দরে সব ধরনের বিমান চলাচল বন্ধ রয়েছে। দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতিতে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা সহ ৬ দফা দাবিতে আমরণ অনশনে নেমেছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বুধবার বিকেল ৫টা থেকে তিতুমীর কলেজের প্রধান ফটকের সামনে এমন কর্মসূচি অব্যাহত রেখেছেন তারা। তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে ২৪-২৫ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করতে হবে। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণের পাশাপাশি অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ, তা না হলে শতভাগ শিক্ষার্থীদের আবাসিক খরচ বহন করতে হবে। বলেন, যতক্ষণ না পর্যন্ত দাবি পূরণ না হবে এ মৃত্যুর পথ থেকে সরে না দাঁড়ানোর ঘোষণা দেন তারা। এই অনশনে কারো মৃত্যু হলে এই ডাইভার্ট সরকারকেই নিতে হবে বলে জানান অনশনকারীরা। অনশনকারীরা বলেন, মৃত্যুর চেয়ে বড় কর্মসূচি আর আন্দোলন হতে পারে না।
তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। এই ৭ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমরণ অনশনে আছি এবং এই অনশন চালিয়ে যাব।
৭টা দাবি আদায়ের মাধ্যমেই আমরা ঘরে ফিরবো, এছাড়া আমরা ঘরে ফিরবো না।
ব্যক্তির জীবনে সবচেয়ে মূল্যবান কি তার জীবন। আমরা আমাদের জীবন উৎসর্গ করে দিচ্ছি। এর চাইতে বড় কর্মসূচি আর আপনারা কি চান?
কলেজের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন বিস্তারিত জানাতে সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনি তো সকাল থেকে জানাচ্ছিলেন যে কলেজটির প্রধান ফটকের সামনে অবস্থান নেওয়ার শিক্ষার্থীরা আমরণ অনশনে রয়েছে। তাদের ৬ দফা দাবির ব্যাপারে আবারও জানতে চাইবো, আর যদি দাবি মেনে নেওয়া না হয় তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কেও জানাবেন।
সাথে আমি কিন্তু সকাল থেকে এখানে বা পূর্বের সংবাদে জানিয়েছিলাম যে তাদের তিতুমীর বিশ্ববিদ্যালয় স্বীকৃতি দেওয়ার বিষয়টি তারা বিশেষ করে এই দাবিটাই তারা উত্থাপন করেছেন। তার পাশাপাশি আরো ৬টি দাবি তারা উত্থাপন করে গতকাল বিকাল ৫টা থেকে মূলত এই তিতুমীর সরকারি তিতুমীর কলেজের প্রধান ফটকের সামনে কিন্তু তারা এই অনশন, আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। আর একটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল যেহেতু ৫টা থেকে তারা এই কর্মসূচি অব্যাহত রেখেছে এখন পর্যন্ত, সেক্ষেত্রে তাদের মধ্যে একজন আমরা জানতে পেরেছি যে একজন অসুস্থ হয়েছেন, সেই বিষয়টাও আমরা জানতে পেরেছি। এছাড়াও পাশাপাশি অনশনকারীরা বলছেন যে এখান থেকে যারা আহত হবেন বা যাদের মৃত্যু হবে সেই মৃত্যুর দায়টা কিন্তু সরকারকে নিতে হবে এবং কি এই লাশের মিছিল যাতে করে পরিণত না হয় সেই হুঁশিয়ারিটাও কিন্তু সরকারের উদ্দেশ্যে তারা বক্তব্য রাখেন। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তাদের একটি পরিকল্পনা, সেটা হচ্ছে যে 12টার পরবর্তীতে একটি বিক্ষোভ কর্মসূচি করার পরিকল্পনা রয়েছে। যেহেতু এখন ক্লাস চলছে, সেক্ষেত্রে ক্লাস শেষ করার পর যেমন 12টার পরে কিন্তু এই অনশনে আরো জড়ো হতে থাকবেন শিক্ষার্থীরা এবং কি সেখানে অংশ নেবেন সেটা আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে কারোর সাথে কথা হয়েছে কিনা বা উচ্চ পর্যায়ে সরকারি কারোর সাথে, সরকারি যারা আছেন শিক্ষা মন্ত্রণালয় বা কারোর সাথে কথা হয়েছে কিনা সেই বিষয়টি তারা কিন্তু বলছেন যে এখন পর্যন্ত কারোর সাথে কথা হয়নি। তবে শাটডাউনের যে এখন পর্যন্ত বিদ্যমান সেটা কিন্তু অব্যাহত থাকবে বলেও কিন্তু জানিয়েছেন আমাদেরকে এই শিক্ষার্থীরা। তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আমরণ অনশন ছাড়াও বিকল্প কোনো কর্মসূচি পরিকল্পনা নেওয়ার চিন্তা ভাবনা তারা কিন্তু পরিকল্পনা করছেন বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো সেটা আসলে দেখার অপেক্ষায় থাকতে হবে, কারণ পরবর্তী কর্মসূচি আসলে কি আসতে পারে সেটা তারা পরবর্তীতে জানাবে বলে আমাদেরকে জানিয়েছে। তো এই ছিল এখান থেকে সাথে সবশেষ।
নিশু আরিফ, আপনি থাকুন, আপনার কাছ থেকে আমরা জেনে নেব বিস্তারিত। ধন্যবাদ। টঙ্গীর তুরাগ তীরে কাল থেকে শুরু হচ্ছে তাবলিগ জামায়াতের সবচেয়ে বড় আয়োজন বিশ্ব ইজতেমা। ধর্মপ্রাণ মুসলমানদের এই আয়োজনে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত অংশ নেবেন জোবায়েরপন্থীরা। আর সাদপন্থীদের ইজতেমা হবে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত। শুক্রবার ফজরের নামাজের পর থেকে আম বয়ানের মাধ্যমে বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হবে। মুসল্লিদের ভিড় বিবেচনা করে কয়েক বছর ধরে ইজতেমার আয়োজন হচ্ছিল দুই পর্বে। এবার প্রথম পর্ব হবে দুই ভাগে। প্রথম পর্বের প্রথম ভাগে ৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি পর্যন্ত দেশের ৪১টি জেলার তাবলিগ মুসল্লিরা অংশ নেবেন। দ্বিতীয় ভাগে ৩রা ফেব্রুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের বাকি জেলার মুসল্লিরা অংশ নেবেন। আর দ্বিতীয় পর্বে মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা হবে ১৪, ১৫ ও ১৬ ফেব্রুয়ারি। বুধবার ইজতেমা ময়দান পরিদর্শন করে পুলিশ মহাপরিদর্শক জানান, নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ, র্যাব, আনসারের পাশাপাশি থাকবে সেনাবাহিনী ও বিজিবি। ৩৬৫টি সিসি ক্যামেরার মাধ্যমে পুরো ময়দান পর্যবেক্ষণ করা হবে। প্রায় ৬,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে নিরাপত্তায় দায়িত্ব পালন করবেন ১০,০০০ স্বেচ্ছাসেবক। যে লেক বাঁচাতে ভাঙা হয়েছিল ১৬ তলা বিজিএমএ ভবন, এবার সেই হাতির ঝিল লেক ভরাট করে বানানো হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প। রাজধানীর কারওয়ান বাজার থেকে পান্থকুঞ্জ পার্কে নামানো একটি র্যাম্পের জন্য ভরাট করা হয়েছে লেকের বড় একটি অংশ। লেক বাঁচিয়েও এই প্রকল্প বাস্তবায়ন করা যেত বলে মত নগর পরিকল্পনাবিদদের। লেক ভরাটের এই কাজকে আত্মঘাতী বলছেন পরিবেশবিদরা। নিয়মের ব্যত্যয় দেখছে পরিবেশ অধিদপ্তরও। তবে প্রকল্প শেষে লেকের আগের পরিবেশ ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক।
রাজধানীর হাতিরঝিলের প্রবাহ বন্ধ করে গড়ে ওঠা পোশাক খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমই এর ১৬ তলা এই ভবন ভেঙে ফেলা হয় ২০২০ সালে। কারণ ছিল নিয়ম অমান্য করে হাতিরঝিল লেক নষ্ট করে বানানো হয়েছিল এই ভবন। কিন্তু এবার খোদ সরকারই ভরাট করেছে সেই হাতিরঝিল লেক। লেকের একটি অংশ ভরাট করে বানানো হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প, যা এক্সপ্রেসওয়ের কারওয়ানবাজার অংশ থেকে পান্থকুঞ্জ পার্ক দিয়ে নামানো হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, কারওয়ানবাজার অংশের রেললাইনের দুই পাশের লেকের তিন দিক থেকেই ভরাট করে ফেলা হয়েছে, যাতে লেকের এই দুই অংশের প্রায় অর্ধেকই ভরাট হয়ে গেছে। এরই মধ্যে বেশ কিছু পিলারও বসানো হয়েছে লেকের ভেতরেই। নগর পরিকল্পনাবিদরা বলছেন যে র্যাম্পের জন্য হাতিরঝিলের একটি অংশ ভরাট করা হয়েছে তা রক্ষা করেই বাস্তবায়ন করা যেত এই প্রকল্প।
আমরা মনে করি যেত যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে অ্যালাইনমেন্টটা ঠিক করা হতো তাহলে হয়তো বাঁচানো যেত। প্রয়োজনীয়তাটা পুনর্নিরীক্ষা করা দরকার যে আসলে এটা প্রয়োজন কিনা এবং এটার জন্য কি কি বিকল্প আছে, সেইগুলো পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল, যেটা করা হয়নি। অরিজিনাল যে প্রকল্প, সেই প্রকল্পের সাথে এটা ছিল না, এটা বর্ধিত অংশ।
পরিবেশবিদরা বলছেন, রাজধানীর ভেতরে এভাবে লেক ভরাট করে অবকাঠামো নির্মাণ আত্মঘাতী।
আরো বড় পরিসরে সংরক্ষণ আমরা চেয়েছিলাম, কিন্তু একই জায়গাতে যখন বিল্ডিংটা ভাঙার পরে সেটি যখন রিস্টোরেশন মাত্র করা শেষ হলো হাতিরঝিলকে, তখনই সেখানে আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ের আবার যখন পাইলিং করে পিলার নামানো হচ্ছে, 40টা পিলার ওইখানে দেওয়া হচ্ছে, তখন আসলে হতাশই হতে হয় পরিবেশ সংরক্ষণের এই দৈন্যতা দেখে। আমরা ব্যাকফুটে চলে গেলাম, আবার আমরা সেই হাতিরঝিলকে এখন ডোবা বানিয়ে ফেললাম, সেটি আমরা এখন পুকুর সাইজ করে ফেললাম।
লেক ভরাট করে অবকাঠামো নির্মাণ আইন পরিপন্থী বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
লেক ভরাট করলে তো এটা তো বৈধ হবে না, এবং আমাদের পরিবেশ ছাড়পত্র যখন আমরা দেই এই ধরনের কোনো জলাধার ভরাটের কোনো অনুমতি দেওয়া হয় না। তো এটা পরীক্ষা করতে হবে এবং আমাদের এনফোর্সমেন্ট উইং আছে, নিশ্চয়ই তারা দেখছেন। লেক ভরাট করে যদি কনস্ট্রাকশন কাজ করতে হয় সেটা তো আমরা অ্যালাউ করব না। তা আন্তঃমন্ত্রণালয়ের বিষয় এবং পরিবেশ ছাড়পত্রের শর্ত ভঙ্গের বিষয়।
লেক ভরাট করে এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণের বিষয়ে প্রকল্প পরিচালকের দাবি ভিন্ন।
কাজ হয়ে গেলে এগুলো সব উঠে যাবে, এগুলো তুলে আবার আমরা আগের অবস্থা নিয়ে এসে দেবো। পিলারগুলো তো সাইড দিয়ে থাকবে কিছু, বাট তাও পার্ক ঘেসে যাচ্ছে সব পিলারগুলো। এখানে অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক কিছু চিন্তা ভাবনা করেই তো এগুলো চিন্তা ভাবনা করছে। হ্যাঁ।
লেক বাঁচাতে র্যাম্পের নকশা পরিবর্তন বা পরিমার্জনের দাবি জানিয়েছেন পরিবেশ সহ সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, DBC news, Dhaka.
আলোচিত ঠিকাদার জিকে শামীম ও তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা দুর্নীতি মামলার রায় আজ দুপুরে ঢাকার বিশেষ জজ ৪ রবিউল আলমের আদালতে এই রায় ঘোষণার কথা রয়েছে। গত ২২ জানুয়ারি একই আদালতে আসামি পক্ষের সংক্ষিপ্ত যুক্তিতর্কের শুনানি শেষে রায় ঘোষণার এই তারিখ ঠিক করেন। ওই দিন আসামি পক্ষের শুনানি শেষে যুক্তিতর্ক উপস্থাপন করেন দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। এর আগে ২০০০ সালের ২১শে অক্টোবর জিকে শামীম ও তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে ২৯৭ কোটি ৮ লাখ ৯৯ হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। পরে ২০২১ সালের ১৭ জানুয়ারি তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দেয় সংস্থাটি। এরপর ২০২২ সালের ১৮ অক্টোবর তাদের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় আদালত। বৈধ কাগজপত্র ছাড়াই লক্ষ্মীপুরের রামগতিতে চলছে প্রায় অর্ধ শতাধিক ইটভাটা। ইটভাটার কালো ধোঁয়ায় একদিকে যেমন পরিবেশ দূষণ হচ্ছে, অন্যদিকে কাশি ও শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। প্রশাসন বলছে, ব্যবস্থা নিতে শিগগিরই শুরু হবে অভিযান।
নেই পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের অনুমোদন। লক্ষ্মীপুরের রামগতিতে এভাবেই চলছে অর্ধশতাধিক বাংলা ইটভাটা। জনবহুল এলাকায় কাঠ পুড়িয়ে তৈরি হচ্ছে ইট। ভুক্তভোগী এলাকাবাসী বলছেন, ইটের ধোঁয়ায় শ্বাসকষ্ট সহ বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছেন তারা। দিনের পর দিন ইটভাটার কর্মযজ্ঞ চললেও তা বন্ধে নেই প্রশাসনের কোনো উদ্যোগ।
ধুমার গতি আজ 3 বছর, 3 বছর না, আমার টিন সব নষ্ট হয়ে গেছে।
ঘর দুয়ার ব্যাগ নষ্ট হয়ে যাইতে আছে, ফিল্টার গতিকে অকান টাইম নাই, নিঃশ্বাস টান জানা ধোঁয়ার লাই।
কত গাছ রুকলাম, একটা গাছও নাই। সুয়ারি গাছ রুকলাম, সুয়ারি গাছ সব মরে যাইতেছে।
রামগতির ৮ জন ব্রিকফিল্ডের মালিকদের বিরুদ্ধে রয়েছে হাইকোর্টের রায়কে পাল্টে দিতে রেজিস্ট্রার সহ অনুলিপিকারকগণের স্বাক্ষর জালিয়াতির অভিযোগ। মিথ্যা আদেশ তৈরির মাধ্যমে নকল কাগজ বানিয়ে পরিচালনা করছেন বাংলা ইটভাটা। রামগতিতে অর্ধশতাধিক ব্রিকফিল্ডের মধ্যে অনুমোদন রয়েছে মাত্র একটির। বাকিদের তালিকা তৈরি করে শিগগিরই অভিযান শুরু করার কথা জানিয়েছে প্রশাসন।
এই তালিকাটি আমরা প্রস্তুত করেছি। খুব দ্রুত পরিবেশ অধিদপ্তর থেকে টিম আসবে এবং টিমটি আসার সাথে সাথে আমরা জেলা প্রশাসন থেকে এই অবৈধ ইটভাটা বন্ধ সহ এর মালিকদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এসব অবৈধ ইটভাটা বন্ধে সরকার কার্যকর পদক্ষেপ নেয়ার পাশাপাশি জালিয়াত চক্রকে আইনের আওতায় আনা হবে, এমনটাই আশা ভুক্তভোগী মানুষের। DBC news desk.
দুধের জন্য পরিচিতি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ঐতিহ্যবাহী তিল্লি বাজার। এখানকার দুধের গুণগত মান অতুলনীয়। মাত্র ৩০ মিনিটের এই বাজারে প্রতিদিন বিক্রি হয় প্রায় ২৫০ মণ দুধ।
এটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি বাজার। এই বাজারের স্থায়িত্ব মাত্র ৩০ মিনিট। তিল্লির চর, আকাশি, শাইলাবাড়ি, আয়নাপুর সহ বেশ কিছু গ্রাম থেকে প্রতিদিন শত শত কৃষক এই বাজারে আসেন দুধ বিক্রি করতে। সকাল ৯টায় শুরু হওয়া এই বাজারে প্রতিদিন বিক্রি হয় প্রায় ২৫০ মণ দুধ। বর্তমানে এই বাজারে দুধ বিক্রি হয় ৬০ থেকে ৭০ টাকা দরে। তবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় দাম।
দিল্লির বাজারটা লাগে আধা ঘন্টা, 9টার দিকে লাগে, কিন্তু মোটামুটি দুধ উঠে 200 থেকে 250 মন।
জাম্বা দর আছে সেইভাবে বেশি আমরা প্রতিদিন তো 60 আছে, 65 আছে, 55 আছে, 70 আছে।
দিল্লি বাজার সেরা দুধ, পিওর দুধ, কোনো ভেজাল নাই।
গুণগত মান ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে দুধ কিনতে ব্যাপারীরা আসেন তিল্লি বাজারে। জেলা এবং ঢাকার বিভিন্ন মিষ্টির দোকানে চলে যায় এসব দুধ।
আমাদের তিল্লি বাজারে কৃষকেরা অনেক দূর দূরান্ত থেকে দুধ নিয়ে আসে। আমাদের বাজারে দুধের মান অনেক ভালো।
ছানা তৈরি করি প্রতিদিন মোটামুটি ধরেন যে এখানে হয়তো 7-8 মণ কিনি।
দুধ উৎপাদনকারী খামারিদের পরামর্শ সহ প্রযুক্তিগত সহযোগিতা দেওয়ার কথা জানান প্রাণী সম্পদ বিভাগ।
আমরা খামারিদেরকে বিভিন্ন ধরনের ঘাস চাষ এবং কৃত্রিম প্রজনন, চিকিৎসা সামগ্রী সহ বিভিন্ন ধরনের পরামর্শ করে আসছি। ফলশ্রুতিতে দুধ উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং ন্যায্য মূল্যে সে সমস্ত দুধ বিক্রি হচ্ছে।
বাজারে ভালো চাহিদা এবং ন্যায্য দাম পাওয়ায় খুশি তিল্লি বাজারের ক্রেতা বিক্রেতারা। Ashraful Alam Liton, DBC news, Manikganj.
মাঘের শীতের তীব্রতায় কাঁপছে উত্তরাঞ্চল, প্রভাব পড়ছে জনজীবন ও প্রকৃতিতে। আজ পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঠাকুরগাঁওয়ে কমছে না শীতের দাপট। পঞ্চগড়ে গেল দিনের তুলনায় কমেছে তাপমাত্রা। রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলো চলাচল করতে দেখা গেছে। সকাল থেকে ঘন কুয়াশার কারণে কাজের সন্ধানে বের হওয়া শ্রমজীবীদের উপস্থিতি সড়ক মহাসড়কে কম ছিল। তবে গায়ে গরম কাপড় জড়িয়ে জীবিকার তাগিদে বাইরে বের হন খেটে খাওয়া মানুষ। তীব্র শীতের কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি সহ নানা শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। এদিকে শীতের দাপট বাড়ছে ঠাকুরগাঁওয়ে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে শ্রমজীবী মানুষ সহ সাধারণ জনগণের ভোগান্তি বেড়েছে। আগামী কয়েকদিন ঠাকুরগাঁওয়ে শীতের প্রবণতা আরও বাড়তে পারে বলে জানিয়ে আবহাওয়া অফিস। এছাড়া চুয়াডাঙ্গায় আগের চেয়ে অনেকটাই কমেছে শীতের প্রভাব। ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। যুক্তরাষ্ট্রে চলমান অভিযানে গ্রেপ্তার অবৈধ অভিবাসীর অনেককে আলোচিত গুয়ান্তানামো বে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাদেরকে নিজ দেশে রাখা ঝুঁকিপূর্ণ বলেও মন্তব্য করেন তিনি। বুধবার হোয়াইট হাউসের এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কাগজপত্রহীন প্রায় 30,000 অবৈধ অভিবাসীকে কিউবার গুয়ান্তানামো বে কারাগারে রাখার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। জানানো হয়, শিগগিরই এই পদক্ষেপ নির্বাহী আদেশে কার্যকর হবে আর বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হবে পেন্টাগনকে। আর এই ধরনের সিদ্ধান্তকে বর্বরতার শামিল বলে তীব্র নিন্দা জানিয়েছেন কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল ডিয়াজ। রাজধানীর বাদামতলীতে শুল্ক প্রত্যাহার ও বিভিন্ন দাবিতে ফল ব্যবসায়ীরা মানববন্ধন করছেন। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
সেটা আমরা বিভিন্নভাবে এনবিআরকে অবহিত করেছি, আপনাদের মাধ্যমে আবারও অবহিত করতে চাই। সিলেটকে অনতিবিলম্বে ওখানে অবৈধ যে ব্যবসা আছে, অবৈধভাবে যে মাল ঢোকে, সেটাকে বন্ধ করুন। ধন্যবাদ।
আপনারা আমাদের সাধারণ জনসাধারণ আজকে এই কর্মসূচিটা, মানববন্ধনের কর্মসূচিটা Bangladesh এর গুরুত্বপূর্ণ কয়েকটি জেলায় একসাথে পালিত হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, ফেনী সহকারে বিভিন্ন জেলায় একসাথে সারা Bangladesh এ বিভিন্ন জায়গায় এই মানববন্ধন একযোগে আপনার সবাই পালন করছে। সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে আপনি এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এরকম কঠিন সিদ্ধান্ত নেবেন না। সামনে রমজান, রমজানকে কেন্দ্র করে আপনারা দয়া করে সাধারণ জনগণের দুর্ভোগ আর বাড়াবেন না। আমরা কয়েকবার দফায় দফায় এনবিআর গিয়েছি এবং সেখানে তাদের সাথে আলোচনা করে এটা আমরা আলোচনার মাধ্যমে এই জিনিসটা সুরাহা করার চেষ্টা করেছি, কিন্তু ওনারা কোনো এই পর্যন্ত সাড়া দেয়নি।
শীতের সকালে সূর্যের নরম উষ্ণতা যেন হেসে ওঠে সূর্যমুখী ফুলেরা। আর প্রকৃতির অপার সৌন্দর্যের টানে উষা থেকে গোধূলি পর্যন্ত প্রিয়জনের হাত ধরে হারিয়ে যাচ্ছেন প্রকৃতিপ্রেমীরা। এমন এক সৌন্দর্যের ঝাঁপি গড়ে তুলেছেন নরসিংদীর উদ্যোক্তা তৌহিদুল ইসলাম। সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত করার পাশাপাশি উদ্যোক্তা প্রতিদিন আয় করছেন ৫০,০০০ টাকা।
সবুজ পাতার আড়াল থেকে মুখ উঁচু করে হাসছে সূর্যমুখী ফুল। শীতের হিমেল বাতাসে দোল খেতে খেতে যেন আমন্ত্রণ জানাচ্ছে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করার। দূর থেকে দেখলে মনে হবে বিশাল আকারের হলুদ গালিচা বিছানো। চোখ জুড়ানো এমন অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায়। মাঘের রোদ কুয়াশার কানামাছিতে অপরূপ এ সূর্যমুখীর রাজ্য গড়ে তুলেছেন তৌহিদুল ইসলাম মাসুম। মেঘনার তীরে ১৫ বিঘার এ বাগান যেন শিল্পীর তুলিতে আঁকা অপরূপ কোনো ছবি। সূর্যমুখীর এই স্বর্গরাজ্য দেখতে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা। সকাল থেকে বিকেল পর্যন্ত বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে যে যার মতো উপভোগ করছেন সূর্যমুখীর শোভা।
এত মজার জিনিস এই জায়গাটা, যে না আসবে সে বুঝবে না। আমরা প্রথম আসছি, আমরা অনেক আনন্দিত এই জায়গায় এসে।
ঢাকা শহরের মানুষ ইট পাটকেলের মধ্যেই বড় হই, তো তারা হচ্ছে এরকম প্রকৃতির সৌন্দর্য যেখানে পাই সেখানেই ছুটে যাই।
আমার খুবই ভালো লাগছে, এটা খুবই মনোরম একটা পরিবেশ।
উদ্যোক্তা জানান, বাগানটিকে কাজে লাগিয়ে বাড়তি আয় হচ্ছে তার। বিঘা প্রতি ৪০,০০০ খরচের বিপরীতে আয়ের লক্ষ্যমাত্রা ১ লাখ টাকা।
4 বছর যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এবং প্রতিদিন এখানে আমাদের গড়ে 1000 লোকজন আসে, আর ছুটির দিনগুলোতে হয়তো বা 3000 4000 লোকও আসা যাওয়া করে। আর এখানে আমি এবার করেছি 15 বিঘা জমিতে সূর্যমুখী চাষ।
সূর্যমুখী চাষে উদ্যোক্তা বাড়াতে সব রকম প্রশিক্ষণ দিচ্ছে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতায় সূর্যমুখীর আবাদ করে সেখানে কিন্তু অনেক দর্শনার্থীদের উনি আকৃষ্ট করতে পেরেছেন এবং সেখানে আমাদের একটা ইকো ট্যুরিজম ইতিমধ্যে গড়ে উঠেছে।
বাগানের প্রবেশ মূল্য ৩০ টাকা। প্রতিদিন টিকিট বিক্রি করে প্রায় ৫০,০০০ টাকা আয় বাগান মালিকের। ছুটির দিনে আয় দ্বিগুণ। চলতি মৌসুমে জেলার ৬টি উপজেলার প্রায় ২০ হেক্টর জমিতে চাষ হয়েছে সূর্যমুখীর। DBC news desk.
সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।